এবার বাংলা থেকে আলু আমদানি বন্ধ করার সিদ্ধান্ত নিল উড়িষ্যা সরকার। পশ্চিমবঙ্গ থেকে আলুর রপ্তানি বন্ধ থাকায় উড়িষ্যার বাজারগুলিতে দেখা দিয়েছে আলুর সংকট, যার ফলে সেখানকার বাজারগুলিতে কিন্তু আলুর দাম রয়েছে আকাশ ছোঁয়া এবং এর ফলে উড়িষ্যার সাধারণ মানুষদেরকে পড়তে হচ্ছে বিপদের মুখে। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী দুজনে মিলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার অনুরোধ জানিয়েছেন যে যেন পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার উদ্দেশ্যে আলু পাঠানো হয়। এত অনুরোধের পরেও পশ্চিমবঙ্গ সরকার আলু রপ্তানির জন্য অনুমতি দেয়নি। উল্টে গিয়ে বর্ডারগুলিতে গাড়ি পিছু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নেওয়া হচ্ছে বর্ডার পার করার জন্য। এইসব অভিযোগের ভিত্তিতে বর্তমানে প্রশাসন অত্যন্ত চাপে রয়েছে। সবকিছু পরিস্থিতিকে বিবেচনা করে উড়িষ্যা সরকার এবার কিন্তু উত্তরপ্রদেশ থেকে আলু আমদানি করার সিদ্ধান্ত নিল, অর্থাৎ তারা কিন্তু আর পশ্চিমবঙ্গের সাথে আলুর ব্যবসা করবেন না। উড়িষ্যার খাদ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন তাদের উড়িষ্যার সমস্ত আলু ব্যবসায়ীদেরকে নিয়ে বৈঠক করা হয়েছে এবং তারপর সকল ব্যবসায়ীরা কিন্তু মত জানিয়েছেন যেন উড়িষ্যার সরকার উত্তরপ্রদেশের সাথেই আলুর ব্যবসা করে। আগামীকাল থেকেই আনুমানিক দিনে পঞ্চাশ থেকে ষাট গাড়ি আলু উত্তরপ্রদেশ থেকে উড়িষ্যায় ঢুকবে। অবিলম্বে যদি পশ্চিমবঙ্গের বর্ডারগুলিকে খুলে দেওয়া না হয় তাহলে কিন্তু বাংলার আলু ব্যবসায়ীদের হাত থেকে ভিন রাজ্যের বাজারগুলি হাতছাড়া হয়ে যাবে। হাজার হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়তে চলেছে গ্রামীণ অর্থনীতি। বাংলার ব্যবসায়ীদের পড়ে থাকা টাকা উড়িষ্যা থেকে যদি আদায় না করা হয় তাহলে কিন্তু বাংলার আলু শিল্প ধ্বংস হয়ে যাবে। পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে বাংলার কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার কাছে কিন্তু চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছে যাতে বর্ডারগুলি খোলা হয়। এখন কতদিনেই বা বর্ডার খুলবে তা নিয়েও থেকে যাচ্ছে চিন্তা। বর্তমানে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, অনেক চাষিরাই আলু বিক্রি করতে চাইছেন কিন্তু ব্যবসায়ীরা আলু কিনতে চাচ্ছেন না, যার ফলে অনেক ছোট ছোট চাষি বন্ধুরা বিপদের মুখে রয়েছেন। এর ফলে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু চাষিরা রাস্তাঘাটে আলু ফেলে প্রতিবাদ জানাচ্ছেন। উড়িষ্যা, আসাম, বিহার, ঝাড়খণ্ড এই প্রত্যেকটি বর্ডার দিয়ে প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে আলু বোঝাই ট্রাক যেত, আর বর্তমানে সেই প্রত্যেকটি জায়গায় কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনার জেলায় বর্তমানে আলুর অবস্থা কেমন রয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান। আর এইরকমই আলুর গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।